আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। যত রকমের নাস্তা খেয়েছেন তার মধ্যে থেকে সবথেকে সহজ এবং সেরা স্বাদের nasta recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়েছি। এবার আমি আলুগুলি গ্রেট করে নেব। গ্রেটারের যে মিহি ছিদ্রটা আছে আমি ওইটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মোটা ছিদ্র দিয়েও করতে পারবেন, আবার চাইলে ম্যাশ করেও নিতে পারবেন। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এটা অবশ্যই দিবেন, তাহলে নাস্তাগুলি খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে আলুর সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশে যায়। এই ডোটা তৈরি করতে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। প্রথমে ডোটা নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলা হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। প্রথমে সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি স্লাইস করে কেটে নেব। তারপর এরকম স্কোয়ার সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারবেন। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলিকে ভেজে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। নাস্তাগুলি ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন নাস্তাগুলি খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।